সূর্য ডোবা দেখতে দেখতে একেবারে পৌঁছে যাচ্ছি বাজার করতে। তো একদম জমিতে ধানের খেতে ভরা হলুদ হয়ে আছে। আর এখন যে অঘ্রাণ মাস কাটার সময়, তো বাজারে কিন্তু বিরাট বড় একটা বজরংবলীর মূর্তি দেখলাম। তারপরে একদম ঢুকে গেলাম আনন্দবাজারে, বিরাট বড় একটা শপিং মল, একদম রাঁচি ফেল। এটা কিন্তু বুন্ডু। অনেক দিন পরে শপিং করতে এলাম। তো কি কিনেছি কি না কিনেছি পরের ভিডিওতে দেখাবো। এই ভিডিওটাতে তো অর্ধেকটাই দেখানো হলো, তো অর্ধেকটা দেখে একটু তো সাসপেন্সে থাকতে হবে, কি কি আছে কি না নেই। আর যত ভেতর দিকে যাচ্ছি তত নিউ নিউ কালেকশন, বাপরে দেখার মতন। হাজব্যান্ড আর ছেলে তো একদম এগিয়ে যাচ্ছে, আর আমি তো পেছন দিকে আছি আর দেখতে দেখতে যাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালেকশন, দেখে চোখ এড়ানো যাবে না, মানে এত ভালো। না দেখলে তো মনেই হবে না, মুখের কথায় চোখের কথায় তো বিশ্বাস করা যাবে না। তো পরের ভিডিওটা দেখার জন্য অপেক্ষা করুন।